যুক্তরাজ্যের প্রধান সুপারমার্কেট চেইনগুলো সম্প্রতি কিছু খাবার পণ্য বাজার থেকে প্রত্যাহার করেছে। ইতিমধ্যে আজদা, অ্যালডি এবং টেস্কো গ্রাহকদের জন্য খাবেন না সতর্কতা জারি করেছে। এর কারণ হল এই পণ্যগুলোর লেবেল বা প্যাকেজিংয়ে কিছু উপাদান সঠিকভাবে উল্লেখ করা হয়নি, যা খাদ্য অ্যালার্জি বা অসহিষ্ণুতা সম্পন্ন ব্যক্তিদের জন্য ঝুঁকিপূর্ণ। ফুড স্ট্যান্ডার্ডস এজেন্সি জানিয়েছে, এই প্রভাবিত পণ্যগুলো খেলে ব্যক্তিদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হতে পারে। এনএইচএস এর পরামর্শ অনুযায়ী যারা খাদ্যে অ্যালার্জি আছে তাদের সবসময় সতর্ক থাকতে হবে, খাবারের লেবেল পরীক্ষা করতে হবে এবং রেস্টুরেন্ট বা খাবারের পরিবেশকের কাছে তাদের অ্যালার্জি সম্পর্কে জানাতে হবে। প্রয়োজনে সর্বদা দুটি অ্যাড্রিনালিন অটো ইনজেক্টর সঙ্গে রাখাও গুরুত্বপূর্ণ। প্রথমত, আজডা তাদের mini duck spring rolls with hoisin dip পণ্যটি প্রত্যাহার করেছে। এই দুশো বিশ গ্রাম ওজনের প্যাকের ব্যবহার মেয়াদ ভুলভাবে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ লেখা ছিল, যখন সঠিক ব্যবহার মেয়াদ উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ হওয়া উচিত। ভুল ব্যবহার মেয়াদের কারণে এই পণ্যটি ব্যবহার করলে এটি নিরাপদ নয়। আজডা তাদের সব স্টোরে সতর্কতা জানাচ্ছে এবং যারা পণ্যটি কিনেছেন তারা এটি নিকটস্থ স্টোরে ফেরত দিতে পারবে এবং পূর্ণ অর্থ ফেরত পাবে। গ্রাহকদের রসিদ প্রদর্শনের প্রয়োজন নেই। দ্বিতীয়ত, অ্যালডি তাদের perfect Christmas mozzarella sticks in blankets পণ্যটি বাজার থেকে প্রত্যাহার করেছে। দুশো আটাত্তর গ্রাম ওজনের এই প্যাকেজে ডিম উপাদান থাকা সত্ত্বেও তা লেবেলে উল্লেখ করা হয়নি, যা ডিম অ্যালার্জি বা অসহিষ্ণুতা সম্পন্ন গ্রাহকদের জন্য বিপজ্জনক। প্রভাবিত প্যাকের ব্যবহার মেয়াদ পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। অ্যালডি ইতিমধ্যে প্রভাবিত পণ্যগুলো বিক্রয় থেকে সরিয়েছে এবং সমস্ত স্টোরে গ্রাহক সতর্কতা প্রদর্শন করছে। অবশেষে টেস্কো তাদের Tesco six aubergine katsu bao buns পণ্যটি প্রত্যাহার করেছে। দুশো আটান্ন গ্রাম ওজনের এই প্যাকেজে দুধ উপাদান থাকা সত্ত্বেও তা লেবেলে উল্লেখ করা হয়নি। এর ফলে দুধ অ্যালার্জি বা অসহিষ্ণুতা সম্পন্ন ব্যক্তিদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। প্রভাবিত প্যাকের ব্যবহার মেয়াদ তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। টেস্কো তাদের গ্রাহক এবং সংশ্লিষ্ট অ্যালার্জি সহায়ক সংস্থাগুলোকে ইতিমধ্যেই অবহিত করেছে। এফএসএ এর পরামর্শ অনুযায়ী যারা এই পণ্যগুলো কিনে ফেলেছেন এবং অ্যালার্জি বা অসহিষ্ণুতা আছে তারা এগুলো কখনো ব্যবহার করবেন না। পরিবর্তে নিকটস্থ স্টোরে পণ্যটি ফেরত দিন এবং পূর্ণ অর্থ ফেরত নিন। এছাড়া অ্যালার্জি সংক্রান্ত জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি আজডা, আলডি এবং টেস্কো এর খাবার পণ্য প্রত্যাহার প্রতিফলিত করেছে যে সুপারমার্কেট চেইনগুলোর জন্য খাবার নিরাপত্তা এবং লেবেলিং কতটা গুরুত্বপূর্ণ। এই ধরনের ভুল শুধুমাত্র গ্রাহকের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে না, বরং ভোক্তাদের মধ্যে বিশ্বাসও ক্ষুণ্ণ করে। বিশেষ করে যারা অ্যালার্জি বা খাদ্য অসহিষ্ণুতার সমস্যায় ভুগছেন তাদের জন্য এমন ঘটনা অত্যন্ত বিপজ্জনক। যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশিদের জন্য এই খাবার প্রত্যাহার খুবই সতর্কতার বিষয়।